হাই ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। অনেক দিনের পর তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। তো ফাইনালি এই চ্যানেলে আমি আবার ভিডিও ছাড়ছি। তো এই চ্যানেলে শর্ট ভিডিও অনেক ছাড়া আছে, তো শর্ট ভিডিও ছাড়ি কিন্তু লং ভিডিও এখনও ছাড়িনি। তো এই সবে ফার্স্ট টাইম ট্রাই করলাম। একদম ফ্রিতে, কোনো ধরনের টাকা পয়সা লাগছে না এই অ্যাপসে। অ্যাকচুয়ালি তোমরা তো মনে হয় ভুলেই গেছো আমাকে, তো স্বাভাবিক ভুলে যাওয়ারই কথা, কারণ অনেকদিন ভিডিও ছাড়িনি, তো ভুলে তো যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস লাইক কমেন্ট করো আর জানাও। এরম যদি তোমরা যদি ভিডিও যদি তোমরা যদি কেউ বানাতে চাও তাহলে প্লিজ কমেন্ট করবে, আমি সাজেশান দেবো, তোমরা করে নিতে পারবে। তো এটা একটা এআই ভিডিও, তো তোমাদের ফুটেজ যত ভালো হবে তত কিন্তু ভিডিও কোয়ালিটি একদম ভালো আসবে। তো অনেক খাটুনি আছে এতে, তো তোমরা ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে। তো ভিডিওটা একটা ছোট্ট একটা ভিডিও।